ভিডিও শুরু এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছ হঠাৎ আমাদের সাথে কার দেখা হয়ে গিয়েছে। হ্যালো, আসসালামু আলাইকুম, I hope সবাই অনেক ভালো আছো। সেদিন মা মেয়ে মিলে কোথায় গিয়েছিলাম আর আমাদের সাথে কার দেখা হয়ে গিয়েছে সব কিছু থাকবে এই ভিডিওতে। অনেক দিন হয়েছে Sonirakhra আসা হয়নি, তো ভাবলাম Sonirakhra যে কিছু খেয়ে আসি। সেজন্য আমি আর Shanaya গিয়েছিলাম। আম্মু অসুস্থ থাকার কারণে আম্মু আর যায়নি, তো আমি আর Shanaya গিয়েছিলাম। আর আমি গিয়েছিলাম ক্রেব রেস্টুরেন্টে। তো আমাদের সবাই পরিচিত তামিম ভাইয়ের সাথে দেখা হয়ে গিয়েছে, সবাই তার সাথে ছবি তুলছিল। তো এখানে Shanaya আমি ভিডিও নিচ্ছিলাম, আমিও ছবি তুলেছি আর Shanaya-কে সব জায়গায় আমি একটু ভিডিও নিচ্ছিলাম। সে এখানে দোলনায় বসেছিল। আর তামিম ভাইয়ের নাটক কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কে তাকে চিনেন এটাও বলে যাবেন। এই রেস্টুরেন্টটা কয়েক মাস আগেই চালু হয়েছে, তো যারা Sonirakhra থাকেন তারা অবশ্যই চিনেন, আর যারা চেনেন না তাদের লোকেশনটা আমি বলে দিচ্ছি। জ্যাকপট রেস্টুরেন্টের অপোজিট পাশেই হচ্ছে ক্রেব রেস্টুরেন্ট। Shanaya অনেক খুশি, সে সব জায়গায় যেয়ে ছবি তুলছিল আর স্টাইল করছিল কোন পোস্টে ছবি তুলবে। এরপর সবাই তামিম ভাইয়ের সাথে ছবি তুলছিল আর রেস্টুরেন্টে অনেক সুন্দর ছিল। দেন তাদের মেনু কার্ড দেখে আমি খাবার অর্ডার দিয়েছি, তো খাবার রেডি হতে একটু টাইম লাগবে, তো আমি এখানে Shanaya-কে নিয়ে বসেছিলাম অনেকক্ষণ। এর মধ্যে আমার খাবার রেডি হয়ে গিয়েছে, তো খাবার নিয়ে বাসায় চলে যাব। তো ভাবলাম বাসা যাওয়ার আগে এক প্লেট ফুচকা খেয়ে নিই। অলওয়েজ আমরা শাওন ফুচকা হাউস থেকে ফুচকা খাই, তো এখান থেকে এক প্লেট ফুচকা নিয়েছি। তার ফুচকা আমার কাছে টকটা বেশি অনেক ভালো লাগে। খাওয়া দাওয়া শেষ করে একটা রিক্সা নিয়ে নিলাম বাসা যাওয়ার জন্য। তো কার কার কাছে এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।